সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ballal Hossain YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন না তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, আজকে যে প্রতিবেদনটি আপনাদের কাছে নিয়ে আসছি সেই প্রতিবেদনটি একটু অন্যরকম। তো ভিউয়ার্স, বৃষ্টির পরে যেই আমাদের এখানে আগে একটা ভিডিও দিয়েছিলাম আমি যে এই যে কাতারে বৃষ্টি হয়েছিল, আমাদের বাগিচা অনেক পানি জমছিল, পানি বন্যার মতো হয়েছে। তো দেখেন, এই বৃষ্টির পানি যাওয়ার পরে আজকে একটা ভিডিও আপনাদের কাছে দিতেছি। তো এই বৃষ্টির পানিটার পরে যে ঘাসের এবং ফসলের যে ফসল আমাদের সবজি ছিল তা তো নষ্ট হয়ে গেছে। আর এখন যে আমরা ঘাসের চাষ করি, এই ঘাসগুলি এত সুন্দর হয়েছে যা বলার বাইরে। যেই ঘাসগুলি আমরা আগে সার দিয়ে ওষুধ দিয়েও আমরা এরকম সতেজ করতে পারি।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে এবার ঘাসের বাম্পার ফলন। তা আসলে এই ঘাসগুলি দেখতে খুব সুন্দর, বহুত সুন্দর হয়েছে ঘাস। ইনশাল্লাহ এবার বাম্পার ফলন হবে আশা করি।
আর ওষুধ ছাড়াই আমরা এই যে এত সতেজ এবং খুব সুন্দর ঘাস হয়েছে। দেখেন, আসলে এই ঘাসগুলি অনেক বড় বড় হয়েছে। এই ঘাসের আমরা এদেশে আইসা যে ঘাসের নাম শুনতেছি,
এত বড় বড় হয়েছে। বৃষ্টি হওয়ার পরে এই ঘাসগুলি এত বড় হয়েছে। আসলে দেখেন, এই ঘাসগুলি এত বড় হওয়ার কথা না, কারণ আগে যে পরিমাণ যে ঘাসের যে কালার ছিল, এই কালারগুলি এখন এই কালার পরিবর্তন হয়ে আছে। আগে সার দিয়েও আমরা এরকম বড় করতে পারতাম না, এরকম কালার করতে পারতাম না। এখন দেখেন মাশাআল্লাহ আমার কোমর সমান হয়ে গেছে এক একটা ঘাস। হ্যাঁ, এই ঘাসগুলি মনে করেন যে আমরা মেশিনে দ্বারা কাইটা মেশিন শুকাইয়া তারপরে মেশিনে দ্বারা আটি বান্ধি, আটি বান্ধার পরে আমরা বাজারে বিক্রি করি। এক এক আটি 21 রিয়াল 22 রিয়াল করে বিক্রি করতেছি। তো এক এক জমিতে মনে করেন যে বহুত ইয়ে হয়। এখানে মনে করেন 150, বর্তমানে এখন আপাতত 150 150 কার্টনের মতো হইব, মানে 150 প্যাকেটের মতো হইব। তো 150 প্যাকেট হইলে এক মাসে আমি একবার করে কাটতে পারতেছি। তো মাসে একবার করে কাটতে পারতেছি। তাহলে এখন গরমের সিজন এই গাছটা আবার একটু ভালোই হবে। গরমের সিজনে এই গাছ হয়, শীতের সিজনে বেশি একটা ভালো হয় না। তো ভিউয়ার্স, এই আর কি। তো এখানে এই জমিটার ভিতরে যদি 150 কার্টন হয়, 150 বান্ডেল হয়, তাইলে এরকম এর চেয়ে বড় বড় আরো বহুত জমি আছে। যতগুলি যেদিকেই তাকান দেখেন এই রদিস, রদিস ছাড়া কোনো ইয়া নাই। তো রদিস আমরা মোটামুটি ভালো একটা ব্যবসাজনক লাভজনক ফসল, অন্যান্য সবজির থেকে এটা ভালো একটা ফসল।